অর্ধ উলঙ্গ হয়ে যারা ঘর থেকে বের হয়ে যায়, আমার নবীজি বললেন, ওই সমস্ত নারীরা জাহান্নামী নারী, আল্লাহ পাক তাদের হিসাব নেবেন না, বিনা হিসেবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার গুণ হচ্ছে তারা বেপর্দা হয়ে পর্দা করে না, বেপর্দা হয়ে তারা ঘর থেকে বের হয়ে যায়। ও আমার মায়েরা, এজন্য যদি জান্নাতে যেতে চান তাহলে পর্দা করবেন, বেপর্দা হয়ে যাবে। নবী জাহান্নামী নারীদের 2 নম্বর গুণের কথা বললেন, তিরমিজি শরীফের হাদিস, আমি বানিয়ে বলছি না। আমার নবীজি বললেন, যে সমস্ত নারীরা স্বামীর হুকুম পালন করে না, আল্লাহ নবী বললেন, ওই সমস্ত নারীরা জাহান্নামী নারী। আজকে অধিকাংশ নারীরা নামাজ পড়ে, অনেকেই পর্দা করে, রোজা করে, কিন্তু স্বামীর হুকুম মতো চলতে চায় না। এরকম মা বোন আমাদের সমাজের মধ্যে আছে না নাই? ও আমার মায়েরা, যদি জান্নাতে যেতে চান, জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চান, স্বামীর হুকুম পালন করবেন। স্বামী যেটা কোরআন সুন্নাহ মোতাবেক যে হুকুমটা করবে, আপনি সেই হুকুমটা পালন করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দিয়ে দিবে। আর আপনি যদি স্বামীর হুকুমকে অমান্য করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। এবার 3 নম্বরে জাহান্নামী নারীদের গুণ হলো, নিজের স্বামীর সঙ্গে সুন্দর করে কথা বলে না, স্বামীকে সম্মান করে না, অথচ পর পুরুষের সাথে সুন্দর করে কথা বলে, পর পুরুষের সঙ্গে হাসি তামাশা করে, পর পুরুষের সঙ্গে খোশ গল্প করে। এমন নারীদের যে স্বভাব যে নারীদের মধ্যে রয়েছে, আল্লাহ নবী বললেন, ওই সমস্ত নারীরা জাহান্নামের মধ্যে আল্লাহ পাক বিনা হিসেবে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার মায়েরা, স্বামীর সাথে সুন্দর আচরণ করবেন, স্বামীর সাথে ভালো আচরণ করবেন। 4 নম্বরে জাহান্নামী নারীদের গুণ হলো, আল্লাহ রাসূল বললেন, অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করতে দেরি করবে। আর 5 নম্বরে জাহান্নামী নারীদের গুণ হলো, যারা মিথ্যা কসম করে বেশি বেশি, আর যারা গীবত করে, এটা হলো 5 নম্বর নারীদের গুণাবলী। আর 6 নম্বর জাহান্নামী নারীদের গুণ হলো, অন্যের সুখ দেখে যারা হিংসা পোষণ করবে। ও আমার মায়েরা, আপনি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এজন্য যাদের মধ্যে হিংসা আছে, এই হিংসাটা আপনাকে পরিহার করতে হবে মায়েরা। এই ছয়টা গুণ আপনি ছেড়ে দেন।